জাতির জনক মহাত্মা গান্ধীর উপর 10টি তথ্য। 1 নম্বর, 2 অক্টোবর 1869 সালে গুজরাটের পোরবন্দরে জন্মগ্রহণ করেন মহাত্মা গান্ধী। 2, মহাত্মা গান্ধীর আসল নাম হল মোহনদাস করমচাঁদ গান্ধী। 3, মহাত্মা গান্ধীর পিতার নাম করমচাঁদ উত্তমচাঁদ গান্ধী এবং মাতার নাম পুতুলিবাই গান্ধী। 4 নম্বর, গান্ধীজির স্ত্রীর নাম কস্তুরবা গান্ধী। 5 নম্বর, এনাদের 4 সন্তান হরিলাল, মণিলাল, রামদাস ও দেবদাস। 6, পেশাগত দিক থেকে মহাত্মা গান্ধী ছিলেন একজন উকিল। 7, গান্ধীজিকে সবাই বাপুজি বলে থাকেন। 8, গান্ধীজির রাজনৈতিক দলের নাম হলো ভারতীয় জাতীয় কংগ্রেস। 9 নম্বর, গান্ধীজির 30শে জানুয়ারি 1948 সালে মৃত্যু হয়। 10 নম্বর, গান্ধীজির স্মৃতিস্তম্ভ রাজঘাটে অবস্থিত।